আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের খুব সহজে কিভাবে আস্তর দিয়ে জর্জেট কামিজ সেলাই করবেন। অবশ্যই আমি মূল কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। বন্ধু, আপনি জর্জেট কামিজ সেলাই নিয়ে যদি চিন্তিত থাকেন, বিশেষ করে আমার আপুরা এই জর্জেট কামিজগুলো সেলাতে অনেক হিমশিম খেয়ে যায়। আর আমি আজকে দেখাবো আস্তর দিয়ে খুব সহজে কিভাবে এই কামিজগুলো তৈরি করা যায়। আমি এর আগেই কাটিং ভিডিও দিয়েছিলাম, অবশ্যই দেখে নিয়েছেন। যদি না দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এবারে আমরা দেখুন আস্তর সঙ্গে লাগিয়ে প্রথমে একটি সেলাই দিয়ে সাইড দিয়ে আস্তর সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমরা এই কোমর এখান থেকে সেলাই শুরু করছি, তারপরে আমরা এক সাইড দিয়ে সেলাই দিয়ে এটাকে সুন্দর করে এখানে বডি বা আস্তর কোনোটাই টানবো না, সঠিকভাবে মেশিনের বাহ মতো আমরা এক সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। অবশ্যই বন্ধু, আপনিও সেমভাবে আস্তরটি সঠিকভাবে এখানে কোনো পার্ট না টেনে সুন্দর মতো সেলাই দিয়ে ফেলবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি কিন্তু কাজ শেখা থেকে বঞ্চিত হবেন এবং কাজ শিখতে পারবেন না। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার অবস্থান এবং একটি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা সুন্দর করে সাইডগুলোকে একটি সেলাইয়ের মাধ্যমে এই আস্তরটি বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনিও সেমভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমরা সকল সাইড ঠিক আছে এটা একটু দেখে নেব। তো বাকি অংশগুলো আমরা সেমভাবে আটকিয়ে নেব, আমাদের যেন কোনো দিকে কুচকিয়ে থাকা বা টান খেয়ে থাকা এগুলো না থাকে। অবশ্যই এগুলো যদি থাকে তাহলে কিন্তু এই সুন্দর একটি থ্রি পিস তৈরির পরে কিন্তু সুন্দর দেখাবে না। অবশ্যই আস্তর বডির সঙ্গে এমনভাবে লেগে থাকবে, এমনভাবে মিলে যাবে যাতে করে সুন্দর একটি পোশাক আপনি কাস্টমার অথবা নিজের জন্য তৈরি করতে পারেন। এবারে আমরা উল্টা পাশ থেকে গলার ডিজাইন, গলার ডিজাইনটি মিডিল ঠিক রেখে, কান্দির জায়গাগুলো ঠিক রেখে আমরা সুন্দর করে এই গলার ডিজাইনকে লাগিয়ে নেব। আমরা উল্টা পাশ থেকে এটাকে সুন্দর করে ডিজাইনের পাশ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি এবং এই জায়গাগুলোকে একটু সুন্দর করার চেষ্টা করবেন, এখানে যেন বাঁকাতেরা না হয় বা ডিজাইনের উপরে কোনো সেলাই না ওঠে। এদিকটা খেয়াল রেখে আমরা এখানে গলাটি লাগিয়ে নেব এবং এখানে দুই সুতা পরিমাণ, হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রেখে আমরা গলাটাকে সেটে নেব। সেটে নিয়ে কেচির মাথা দিয়ে আমরা এখানে একটু কাটিং করে দেবো এবং এই রাউন্ডের জায়গাগুলো কেচির মাথা দিয়ে ছোট ছোট করে কাটিং করে দেব। এবারে আমরা ভাও করে নেব। গলার ডিজাইনটিকে ভাও করে নিয়ে আমরা এখানে একদম পাশ দিয়ে একটি টপসিন দিয়ে নেব। বন্ধু দেখুন, বোঝাই যাবে না এটা কি এক্সট্রা পট্টি জয়েন্ট দেওয়া নাকি কাজ করা, যদি আপনি এই সুন্দর ফিনিশিং দিয়ে সুন্দরভাবে কাজটি করেন। অবশ্যই এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিওগুলো দেখতে। অবশ্যই বন্ধু, আমরা এরকম নিয়মিত ভিডিও বরাবরই আপলোড করে থাকি এবং আপনাদের অনুপ্রেরণা পেলে আপনি যেটি পোশাক তৈরি করছেন, অনেকেই বলে যে আমি একটু ঝুল শর্ট করে এটাকে সেলাই করতে পারি না। আপনি যদি এইরকমভাবে পটিগুলোকে খুলে তারপরে যদি তৈরি করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ঝুল একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই বন্ধু, সঠিক নিয়মে সঠিক একটি পোশাক তৈরি করা সম্ভব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন এই পট্টিগুলোকে লাগানোর পরে একদম বডির সঙ্গে মিলে গেছে, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এক্সট্রা পট্টি আমরা লাগিয়ে নিলাম। তো বন্ধু, অবশ্যই আপনি এভাবে কাজ করুন, ইনশাল্লাহ সাফল্য আপনাকে ধরা দেবেই। আর বন্ধু, আপনি চাইলে একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কত সাইজ বডির জন্য কাপড় নিচ্ছেন, আস্তর এক্সট্রা নিচ্ছেন কিনা, এগুলো বিষয়ে। আমরা নিচের ঘেরের এই ডিজাইনটি খুলে নিয়েছিলাম, আমাদের সামনে এবং ব্যাক পার্ট আপ ডাউন ছিল, সেজন্য আমরা এই পট্টিকে খুলে নিয়েছিলাম। দেখুন এখন পট্টিটাকে ব্যাক পার্টের সঙ্গে অ্যাডজাস্ট করে মেপে তারপরে কিন্তু এই পট্টিটা লাগাচ্ছি, যাতে করে ব্যাক পার্টটা এবং সামনে পার্ট দুটোই এক সমান থাকবে। আপনিও সেমভাবে এই অংশগুলোকে সুন্দর করে নিখুঁত করে খুলে নেবেন এবং সুন্দর করে লাগিয়ে দিবেন। সুন্দর একটি পোশাক, সুন্দর মনের আত্মপ্রয়াস। অবশ্যই বন্ধু, সৌন্দর্য সবার চয়েস, সবার পছন্দ। আমরা এখানে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে সেলাইটা দিলে এই অংশটা কাঁচা রাখবো না, যাতে করে পরবর্তীতে সুতা বাইরে না হয়। এবারে সুন্দর করে কাটিং করে নিচ্ছি, বাকি পাশটাও দেখে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর করে কিন্তু আমাদের গলাটি তৈরি হয়ে গেল এবং সামনের পার্টটি তৈরি হয়ে গেল। মেইন যে বিষয়টা, এটা কিন্তু আমাদের তৈরি।